চ্যাম্পিয়ন্স লিগ টি-20-র নাম শুনলে নস্টালজিক হয়ে যায় একটা প্রজন্ম। বিসিসিআই, ক্রিকেট অস্ট্রেলিয়া আর ক্রিকেট সাউথ আফ্রিকার যৌথ আয়োজনে হওয়া টুর্নামেন্টটা ফ্যান ফেভারিট। সাথে বাংলাদেশি ভক্তদের অভিযোগ ছিল কেন বাংলাদেশের কোনো দল টুর্নামেন্টে সুযোগ পায় না। অনেক আলোচনা আসার পর দর্শকপ্রিয় এই টুর্নামেন্টটাই বন্ধ হয়ে যায় 2014 সালে, অর্থাৎ 10 বছর আগে। সুখবর, সব পরিকল্পনা অনুযায়ী চললে আবারও ফিরতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ টি-20। খুব স্বাভাবিকভাবেই প্রস্তাব দেওয়া হয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে। 3 দিনের মধ্যে কনফার্মেশনের জন্য তাদের সময় বেঁধে দেওয়া হয়েছিল। তবে এত স্বল্প সময়ের মধ্যে সবকিছু গুছিয়ে উঠতে পারেনি বরিশাল, যে কারণে ফ্র্যাঞ্চাইজিটির সিদ্ধান্ত তারা আসছে চ্যাম্পিয়ন্স লিগ টি-20তে অংশ নেবে না। ইতোমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে টুর্নামেন্ট কর্তৃপক্ষকে, নিশ্চিত হয়েছে BdCricTime. Barishal যেহেতু অংশ নিতে চাইছে না, তাই স্বাভাবিকভাবেই সুযোগ ছিল bpl এর সবশেষ আসরে রানার্স আপ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। কিন্তু দলটা তো আসছে bpl এই অংশ নিচ্ছে না, চ্যাম্পিয়ন্স লিগ তো অনেক পরের কথা। জানা গেছে চ্যাম্পিয়ন্স লিগে বাংলাদেশি দলের অংশগ্রহণ নিশ্চিত করতে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথে কথা বলেছে টুর্নামেন্ট কমিটি। কিন্তু বরিশাল না করে দেওয়ায় বাংলাদেশি দলের অংশগ্রহণ হয়ে পড়েছে অনিশ্চিত। সুযোগ আছে রংপুর রাইডার্সের। জানা গেছে রংপুরকে প্রস্তাব দিয়েছে বা দিবে চ্যাম্পিয়ন্স লিগ টি-20-র আয়োজকরা। সেটা যদি হয় তবে সিদ্ধান্ত থাকবে রংপুরের, দলটা টুর্নামেন্ট খেলবে কিনা। তবে বাদ সেধেছে সময়, এত কম সময়ের মধ্যে যে কারোর জন্যই দল গোছানো কঠিন। তবে দেশীয় ভক্তদের চাওয়া চ্যাম্পিয়ন্স লিগ টি-20তে বাংলাদেশি দল থাকুক। ভাবুন তো, কলকাতার বিপক্ষে খেলছে রংপুর রাইডার্স। সবকিছুই অবশ্য এখন ঝুলে আছে। শেষমেশ যদি বাংলাদেশি কোনো দল চ্যাম্পিয়ন্স লিগ টি-20তে দেখা না যায়, তবুও অবাক হওয়ার মতো কিছুই হয়তো থাকবে না, অন্তত বাস্তবতা বলছে তাই। তবে চ্যাম্পিয়ন্স লিগ টি-20-র আসছে আসরে না হলেও পরের আসরে সুযোগ হলে খেলতে চায় ফরচুন বরিশাল। যদি সেই সুযোগ থাকে তবে আগেভাগেই সব গোছানোর চেষ্টা করবে ফ্র্যাঞ্চাইজিটি, এমনটাই জানিয়েছে তারা। Mahfuz Prottoy, BDCricTime.